ভাই, এটা এইচআর মিডিয়া হাফিজ ভাই না?
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো। মাইন্ডে নেবেন না। আচ্ছা, আপনার ভিডিও ভালো চলছে?
ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
আমরা তো সকল সময় আপনার ভিডিও দেখি।
জি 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 ভাইয়া, দোয়া করবেন।
এখন বহু মানুষের ভিডিও আমরা দেখছি।
এই প্রশ্নটা কেন করলেন?
ইউটিউবাররা ভাইরাল হয়ে কেউ বলে আমি মন্ত্রী হব, কেউ বলে আমি এমপি হব, কেউ আবার বড় বড় পর্যায়ে যেতে চায়। এখন আপনি ভাইরাল হওয়ার পরে দেশের জন্য কি করবেন?
ভাইয়া, আমি দেশের জন্য আমার ইচ্ছা সাতক্ষীরার টোটাল অসহায়, দরিদ্র, বঞ্চিত, দুস্থ যারা প্রতিবন্ধী তাদের মুখে আমি হাসি ফুটাতে চাই এ ধরনের। ভাইয়া, এ বিষয়ে আপনি যদি একটু বলতেন।
আপনি যে ভাইরাল হওয়ার পরে যে উদ্যোগটা নিচ্ছেন, তো এটা খুবই ভালো, সমাজের জন্য ভালো। আমি মনে করি যে আপনি যদি ভাইরাল হতে পারেন তাহলে আল্লাহ আপনার অনেক উপরে তুলবে।
দোয়া করেন, আল্লাহর রহমত, আপনাদের দোয়া
জি।
এবং আপনাদের ওসিলা যদি আল্লাহ পাক আমাকে সেই পর্যন্ত নিয়ে যায়, তাহলে আমি বিশেষ করে সাতক্ষীরাবাসীর গরিব দুঃখের মুখে হাসি ফোটাতে চাই এবং হাসি দেখতে চাই, এবং যারা অসহায়, পঙ্গু, প্রতিবন্ধী তাদেরকে আমি চিকিৎসা করতে চাই। দোয়া করবেন।